قل هو الله أحد الله الصمد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা। এখন মইনিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরামের সদস্যবৃন্দ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনা নিয়ে আসছেন, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে আসছেন মইনিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরামের নেতৃবৃন্দ।
Hello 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 Allah Allah hello
বোকার আট।
সাল্লু আলাল হাবিব।
hello hello
Medina. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, আজ কেন চরাচরে সে কোন রূপকার।
ঢাকার মুখে সর্ববৃহৎ এবং ঐতিহাসিক ১৫০০ বৎসর উদযাপন উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার জশ্নে জুলুস র্যালি বের হবে। যারা এর দায়িত্বে আছেন, জুলুসের র্যালির দায়িত্বে যারা আছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জুলুসের র্যালিকে প্রস্তুত করেন। বাবাজান কেবলা আমাদেরকে এখন থেকে প্রস্তুত নিতে বলেছেন। তিনি বলেছেন অন্তত ১০ মিনিটের মধ্যে তিনি বের হয়ে যাবেন। এ পর্যায়ে যারা নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনা করেছেন, আমি মইনিয়া ইসলামী সাংস্কৃতিক ফোরামের সদস্যবৃন্দদেরকে আবারও নাতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পেশ করার জন্য আহ্বান জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা তো ঘোষণা পেয়েছেন র্যালি বের হবে 10 মিনিটের মাথায়। তবে যেখানে মহিলা আমার বোনেরা এসেছেন, আপনারা প্যান্ডেলের ভিতরে থাকবেন, আপনারা র্যালিতে যাবেন না। মহিলাগণ বাম পাশে প্যান্ডেলে, আপনারা প্যান্ডেলে অবস্থান করবেন, আপনারা র্যালিতে যাবেন না। শুধু পুরুষ ভাইয়েরা র্যালিতে যাবে। র্যালির জন্য প্রস্তুত হওয়ার জন্য ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। নাতে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরপরই বাবাজান যখন আসবেন তখনই র্যালি শুরু হয়ে যাবে। ধন্যবাদ।
Hello, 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 check, hello, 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 check.
সবগুলো ঠিক আছে?
Hello, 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 check.
ওদিকে কে গেছে? ওদিকে আর লাগবে মনে হয়। দব্বা যাবে কে? তুমি ওদিকে যাবো, ওদিকে চলো, চলো। হ্যাঁ, ওদিকে যাবো তুমি, মাইক্রোফোন আছে।
হ্যালো,
আরেকজন কয়জন আছে এদিকে?
Hello, hello, check,
hello, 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 check, hello.
আগে জোসনা আমাদের রাসূল গান।
Hello, hello.
যে এই পৃথিবী সৃষ্টি তোমার, হ্যাঁ, এই পৃথিবী সৃষ্টি তোমার গান।
হ্যালো, আরেকটি ঘোষণা, র্যালিতে যে স্লোগান হবে এর বাহিরে কোনো স্লোগান হবে না। র্যালির স্লোগান ফলো করেই আপনারা র্যালিতে যাবেন এবং র্যালি পালন করবেন। এবং আমাদের এখান থেকেও মাইকে স্লোগান হবে এবং র্যালিতেও স্লোগান হবে। র্যালির স্লোগানের বাহিরে কোনো স্লোগান হবে না। ধন্যবাদ। নির্ধারিত স্লোগান, র্যালিতে নির্ধারিত স্লোগান হবে, র্যালিতে নির্ধারিত স্লোগান হবে, এর বাহিরে কোনো স্লোগান হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় আয় রে সাগর,
আকাশ বাতাস
দেখবে যদি আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি।
দেখ মিনা মায়ের কোলে ধুলে শিশু ইসলাম দোলে, দেখ মিনা মায়ের কোলে ধুলে শিশু ইসলাম দোলে, কচি মুখে।